মোবাইলের স্ক্রিনে টাচ করেই সাউন্ড বাড়াতে পারবেন, আবার সাউন্ড কমাতে পারবেন। ভলিউম বাটনে আর টাচ করতে হবে না। অনেক সময় কিন্তু আমাদের ফোনের ভলিউম বাটন নষ্ট হয়ে যায়, তখন সার্ভিসিংয়ের দোকানে নিয়ে গেলেই 1-1.5 হাজার টাকা বিল করে। আপনার মোবাইলের স্ক্রিনের উপর টাচ করেই সাউন্ড বাড়াতে পারবেন, আবার সাউন্ড কমাতেও পারবেন। আর মজার বিষয় হচ্ছে এতে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন লাগবে না। তো আপনারাও কিভাবে এই সেটিংসটা আপনাদের ফোনে করবেন চলুন শিখে আসি। মোবাইলের মধ্যে সেটিংসটা অন করার জন্য মোবাইল থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন এডিশনাল সেটিংস, এই অপশনটার উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। এখান থেকে আবার নিচে চলে আসবেন, এখানে অ্যাক্সেসিবিলিটি নামের একটা অপশন আছে, এই অপশনটাতে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখান থেকে অ্যাক্সেসিবিলিটি মেনু অপশনটার উপর একটা ট্যাপ করে দিবেন। অ্যাক্সেসিবিলিটিতে চলে আসার পর এখানে এই অপশনটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে জাস্ট ওকেতে ট্যাপ দিয়ে দিবেন। তো এখন আমাদের কাজ শেষ। তো এখন স্ক্রিনে চলে আসবো। তো এখন আমার ফোনের এই কর্নারে কিন্তু একটা মানুষের মতো আইকন যুক্ত হয়েছে। তো এখন এই মানুষের মতো আইকনটার উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে ভলিউম কমান বাড়ান ছাড়াও কিন্তু এখানে অনেকগুলো সেটিংস পেয়ে যাবেন। এখানে দেখুন ভলিউম ডাউন এবং ভলিউম আপ নামের দুইটা অপশন আছে। ভলিউম ডাউনের উপর ট্যাপ দিলে সাউন্ড কমবে এবং ভলিউম আপের উপর ট্যাপ দিলে সাউন্ড বাড়বে। অস্থির একটা সেটিংস, যাদের ফোনে ভলিউম বাটনের সমস্যা তারা এই সেটিংসটা করে নিন, কাজে আসবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।